মাউত, যখন মৃত্যু এসে যাবে, মৃত্যু যখন তার কাছে আসবে, তখন সে বলবে, ভাই এত তাড়াতাড়ি আমার মৃত্যু হবে আমার জানাই নাই, আমি মনে করছিলাম আরো বহুদিন দুনিয়াতে থাকবো, কিন্তু এত তাড়াতাড়ি আমার মৃত্যু হবে আমি তো খেয়াল করিনি। ভাই আমার যা আছে সহায় সম্পত্তি বাড়ি গাড়ি যা আছে সব তোমাকে দিয়ে দিচ্ছি, সব আজরাইলক দিয়ে দিচ্ছি বা আল্লাহ দিচ্ছি, আমাকে একটা বছর হায়াত দেওয়া লাগবে। কয় বছর? এক বছর হায়াত দেওয়া লাগবে। তখন আজরাইল বাম হাতে একটা চড় মারে, মারে চড়, ওই চড় খায় ওই পেশাব পায়খানা করে। যারা লাশ ধোয়ায় তাদেরকে শুনে দেখবেন কতক মানুষ গোসল করার সময় দেখতে পায় যে পেশাব পায়খানা করে সব মাখা ফেলে দিছে, আবার কতক মানুষ গোসল করার সময় দেখা যায় যে আর কিছুই বের হয়নি। তার মানে কি বোঝা গেল, এই লোকটা দুনিয়ার থেকে যাবার চাইনি, আল্লাহকে ঘুষ দিবার চাচ্ছে। তখন আজরাইল বলে, পাগল, তুই যেগুলো দিবার চাচ্ছিস এগুলা কার? জোরে বলেন কার? পরের জায়গা পরের জমি। আপনারা হয়তো ভাববেন হুজুর কেমনে? হিসাব করে দেখবেন জগৎ হলো তিনটে। আপনারা হিসাব করে দেখেন, এক জগতে আমরা ছিলাম, আর এক জগতে আমরা আসি, আর এক জগতে আমরা যাব। তাহলে কয়টা হলো? হ্যাঁ, খুব খেয়াল করবেন। কঠিন গরমের ভিতরে আপনারা আরামের বাড়ি, ফ্যানের বাতাস বাদ দিয়া এই যে বসে আছেন, একটু হোহা করে হিসাবটা খেয়াল করেন। তাহলে আমরা অলরেডি ছিয়াষট্টি পাচ্ছি, নিরানব্বইয়ের মধ্যে কত পাচ্ছি? মানে দুই জগতে, তিন জগতের মধ্যে দুই জগৎ আমরা ফার্স্ট। একটা হলো রুহের জগৎ। রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে থাকার কারণে দুনিয়ার জগতে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। আপনারা বলেন তো, রুহের জগতে খালি আমাদের রুহু ছিল না আরও রুহু ছিল? ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সকলে রুহুই তো রুহের জগতে ছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাদের রুহুগুলোকে এত পছন্দ করেছেন যার কারণে দুনিয়ার জগতে আল্লাহর পছন্দনীয় ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলামের মধ্যে আমাদেরকে কবুল করেছেন। তাহলে দুই জগতে আমরা আল্লাহর পক্ষে, আল্লাহ আমাদের পক্ষে। জোরে কান সুবহানাল্লাহ। আর সামনে আর একটা জগৎ আছে। তাহলে তেত্রিশ রুহের জগতের পাইছি, দুনিয়ার জগতেরও আমরা তেত্রিশ পাইছি। এখন আখিরাতের জগতের তেত্রিশ যদি এই দুনিয়াতে আমরা অর্জন করতে পারি, বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবে, আমাদের কোনো হিসাব লাগবে না। আপনারা মনে করতেছেন যে ছিয়াষট্টি যখন পাচ্ছি তো ফার্স্ট ক্লাস নম্বর পাচ্ছি, হিসাব যদি দেওয়া লাগে কিছু দিয়ে আমরা জান্নাতে যাব। আপনারা বলেন আল্লাহর সামনে হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতন কোনো যোগ্যতা আমাদের আছে?
কোনো যোগ্যতাই নাই। বরং আমরা আজকের মাহফিলের মাধ্যমে কোরআন হাদিসের আলোকে এমন কিছু আলোচনা শুনব যে আলোচনা শোনার পরে আমল করলে বাকি তেত্রিশ নম্বর অর্জন করে নিরানব্বই নম্বর পাইয়ে আমরা যেন বিনা হিসাবে জান্নাত পাই, আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আমিন। আমাদের একটা প্লাস পয়েন্ট কি জানেন? কোনো কারণে যদি আমরা ঠেকে যাই, ঠেকে যাওয়া বোঝেন না, আমাদের কাহালুতে একটা ভাষা হলো, যদি ঠেকে যাস আমাকে বলিস, এই কোনো কারণে যদি ঠেকে যাস, মানে ঠেকে যাওয়া মানে আটকে যাওয়া, তাহলে আমারই বলিস। আমরা যদি কোনো কারণে ঠেকে যাই, অর্থাৎ আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি করে বিচার শুরু করবেন, ওই সময় আমরা যদি ঠেকে যাই, ধরে কারণ কি করা যায়, ঠেকে যাই, তাহলে আমাদেরকে সুপারিশ করার জন্যে একজন মহামানবকে আল্লাহ আমাদের নবী হিসাবে কবুল করেছে। জোরে কান সুবহানাল্লাহ। যে নবী সম্পর্কে একটা গানও আছে, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী, শুধুমাত্র আমাদের নবী, ধরে কান সুবহানাল্লাহ, এটা কত বড় কপাল যে আমরা ভাগ্যগুণে এমন একজন নবী পেয়েছি, যেই নবী আমাদের উকিল হয়ে, বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আমাদের আর কোনো টেনশন আছে? এমন একটা বিশ্বনবীর উম্মত হওয়ার কারণে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা করার কারণ হলো, এই যে কোরআনের তাফসীর শুনতে আইছেন, আপনারা সত্যি করে বলেন তো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? আপনার কি কোরআন কোনোদিন হাত দিয়ে সবাই ধরছেন? সবাই কিন্তু এখানে যত মানুষ কোরআন আলোচনা শুনতে আইছে সবাইকে এটা ধরছেন? এটা ধরবার গেলেও কিন্তু ঠেলা আছে, মন চাইলেই কিন্তু কোরআন শরীফ ধরা যায় না। এটা ধরতে গেলে পবিত্র হয়ে ধরা লাগে। এ কথা আল্লাহ বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। ততক্ষণ পর্যন্ত তুমি কোরআন শরীফ স্পর্শই করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবে। এখন চিন্তা করেন, যেই কোরআন ধরতে গেলে পবিত্র হওয়া লাগে, সেই কোরআনটা কেমন কিতাব? জালিকাল কিতাব লা রাইবা ফিহ। আল্লাহ বলেছেন কেমন কিতাব? এমন কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ধোকা, কোনো গোঁজামিল। হুদাল্লিল মুত্তাকিন, পাইকারি হারে সবাইকে এই কোরআন হেদায়েত দিবে না, কেবলমাত্র যারা মুত্তাকি বান্দা হবে তাদেরকেই আল্লাহর কোরআন হেদায়েত দিবে। আপনারা বলেন তো, নবী যখন কোরআন তেলাওয়াত করছে তখন কি আবু জেহেল শোনেনি?
কারণ শোনে নাই? শুনছে, কিন্তু আপনারা তো বসে বসে শুনতেছেন। আবু জেহেলের বসারও জায়গা ছিল না, ওই চোরের মতন চুপি চুপি দাঁড়ায় দাঁড়ায় কোরআন শরীফ শুনছে। সকালবেলা গিয়ে মিটিংয়ের মধ্যে হঠাৎ মুখ ফসকে বলে দিছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ কোন। দেখেন আবু জেহেল কি কোরআনের বিপক্ষে বলতেছে যে এত সুন্দর কোরআনের বাণী শুনতে শুনতে রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে শুনতে রাত কোন দিক দিয়ে চলে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? মানে শুনলেই যদি এত মজা হয় তাহলে এটা ধরলে সমস্যা কি? আবু জেহেল বলতেছে, এই কোরআনকে যদি আমরা ধরি তাহলে আমাদের ভুয়া নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আজও বাংলাদেশে এই কোরআনের বিরুদ্ধচারণ যারা করতেছে তারা বাংলাদেশে ভুয়া নেতাগিরি করতে চায়। জোরে কোন কথা ঠিক কি না? আবু জেহেলের দোসর যারা এই কোরআনের বিরুদ্ধচারণ করবে তারা, আর আবু বক্করের পক্ষে যারা কোরআন নিয়ে চলবে তারা দরকার হলো জীবনের বিনিময় হলো এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিজয় চাবে। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ, এখন খুব খেয়াল করবেন যে কোরআন আল্লাহ আমাদেরকে হেদায়েত স্বরূপ নির্ভেজাল দিয়ে দিলেন, আমরা সে কোরআন থেকে আলোচনা শুনব। আল্লাহ বলেছেন শুনলে শুধু হবে না, আতাআনা, এটাকে গ্রহণ করা লাগবে। গ্রহণ করার নিয়তে আমরা এখন কোরআন শরীফ শোনা শুরু করে দিলাম। আল্লাহ বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। মৃত্যু শোনেন, আগে আল্লাহ এখানে মৃত্যুর কথা বললেন, কারণ আমরা যে দুনিয়াতে এসেছি থাকার জন্যে না যাওয়ার জন্যে? সবাই বলেন, কখন যাবেন? না মনে আছে তো, যেভাবে চালচলন আমাদের, আমরা যেভাবে চালচলন, যেভাবে কথাবার্তা, তাতে আমরা যে যাব, অনেকের কথাবার্তা শুনলে এটা মনেই হয় না। বলে না, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। তাহলে পাঁচই আগস্টে তুমি কোথায়? একচল্লিশ সালের আগে হামাকরক নামাইকে, তাহলে তোমরা এখন নামে কোন জায়গায়? আসলে আমরা কেউ থাকতে এসে নাই, সবাই যাওয়ার জন্য এসেছি। এই কথাটা মনে রাখবেন, কারণ আল্লাহ বলতেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আগে মরার কথা তারপরে বাঁচার কথা। এখানে আল্লাহ তাআলা মৃত্যুর কথা আগে বলার কারণ হলো, এই দুনিয়া এমন একটা জায়গা, এখানে আসার পরে দুনিয়ার মহব্বত যাদের কলিজার মধ্যে থাকবে, ইমাম গাজ্জালি বলেছেন আমার কাছে ওই মদটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ মদ, যেই মদ পান করলে মানুষ আজরাইল না দেখা পর্যন্ত হুঁশ পায় না। ছাত্র বললেন, হুজুর এমন মদের খবর তো আমরা শুনিনি, মদ মানুষ সকালে পান করলে দুই চার ঘন্টা পরে সে আবার স্থির সুস্থ হয়ে যায়, তো এমন মদ কোনটা যেইটা মানুষ একবার পান করলে আজরাইল না দেখলে আর হুঁশ হয় না? ইমাম গাজ্জালি বললেন ওই মদের নাম হলো দুনিয়ার মহাব্বত। দুনিয়ার মহব্বত যদি একটাবার কোনো মানুষের কলিজার মধ্যে ঢুকে যায়, ওই মানুষ কিন্তু তখন ভুল বকে। ভুল বকা বোঝেন না? মদ খালে মানুষ কি ঠিক বলে না ভুল বলে? ভুল বকে। এই দেখতেছেন এই পুকুর আমার, এটা কিন্তু শাহাদত আঙ্গুলি, শাহাদত আঙ্গুলি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আপনারা তোলেন না এরকম আত্মাহেতুর মধ্যে তোলেন কি তোলেন না? এটাতে আপনি আল্লাহর সাক্ষ্য দিচ্ছেন, তাহলে আপনি কি বলতেছেন? ওই পুকুর আমার। তাহলে আপনি সাক্ষী দিলেন ওই পুকুর আমার, ওই জমি আমার, ওই বাড়ি আমার। তখন দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ ঈদে শাহাদত আঙ্গুলি দিয়ে বলতেছে ওই পুকুর আমার, ওই জমি আমার, ওই বাড়ি আমার। আল্লাহ বলতেছে মদ খাচ্ছে রে, মদ খালে মানুষ ভুল বকি। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। যখন মৃত্যু এসে যাবে, মৃত্যু যখন তার কাছে আসবে, তখন সে বলবে, ভাই এত তাড়াতাড়ি আমার মৃত্যু হবে আমার জানাই নাই, আমি মনে করছিলাম আরো বহুদিন দুনিয়াতে থাকবো, কিন্তু এত তাড়াতাড়ি আমার মৃত্যু হবে আমি তো খেয়াল করিনি। ভাই আমার যা আছে সহায় সম্পত্তি বাড়ি গাড়ি যা আছে সব তোমাকে দিয়ে দিচ্ছি, সব আজরাইলক দিয়ে দিচ্ছি বা আল্লাহ দিচ্ছি, আমাকে একটা বছর হায়াত দেওয়া লাগবে। কয় বছর? এক বছর হায়াত দেওয়া লাগবে। তখন আজরাইল বাম হাতে একটা চড় মারে, মারে চড়, ওই চড় খায় ওই পেশাব পায়খানা করে। যারা লাশ ধোয়ায় তাদেরকে শুনে দেখবেন কতক মানুষ গোসল করার সময় দেখতে পায় যে পেশাব পায়খানা করে সব মাখা ফেলে দিছে, আবার কতক মানুষ গোসল করার সময় দেখা যায় যে আর কিছুই বের হয়নি। তার মানে কি বোঝা গেল? এই লোকটা দুনিয়ার থেকে যাবার চাইনি, আল্লাহকে ঘুষ দিবার চাচ্ছে। তখন আজরাইল বলে, পাগল, তুই যেগুলো দিবার চাচ্ছিস এগুলা কার? জোরে বলেন কার? পরের জায়গা পরের জমি, সবাই বলেন পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি কিন্তু জায়গার মালিক নই। জমিদারের ইচ্ছা মতন, জমিদারের ইচ্ছা মতন দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনাপাতি সবই দিলাম, তবু জমিন হয় যে নিলাম, এই দুঃখের কথা কারে কই, পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই। জমিদারকে আল্লাহ। জোরে বলেন, জমিদার কে? জমিদারের ইচ্ছা মতন, জমিদার ইচ্ছা করেছে যে আমার কোরআন দিয়া তোমরা বাংলাদেশ আবাদ করো। জোরে কোন কথা ঠিক কি না? জমিদারের ইচ্ছা মতন দেই না জমিন চাষ, মানে মানুষের তৈরি আইন দিয়া আমরা দুনিয়াতে চলতেছি, যার কারণে আমরা মরার কথা ভুলে গিয়েছি, খালি বাঁচার চিন্তা করতেছি। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলতেছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তোমাদের মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছি আমি। কেন করেছি? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা। আপনারা বলেন তো।